জীবনের প্রতিটা মুহূর্তে আমরা একটা প্রশ্নের মুখোমুখি হই, আমি পারবো তো? এ প্রশ্নের উত্তর কখনো বইয়ের পাতাতেও নেই, কখনো শিক্ষকের কথাতেও নেই। এই উত্তরটা শুধু আছে তোমার ভেতরে। পড়াশোনা মানে শুধু পরীক্ষায় নম্বর তোলা নয়, পড়াশোনা মানে হচ্ছে তোমার স্বপ্নের জন্য প্রতিদিন একটা করে ইট বসানো। হয়তো এখন সেটা বোঝা মনে হচ্ছে, কিন্তু একদিন এই ছোট্ট ছোট্ট প্রচেষ্টাগুলোকে তোমাকে সেই জায়গায় দাঁড় করাবে যেখানে দাঁড়িয়ে তুমি গর্ব করে বলবে, হ্যাঁ, আমি পেরেছি। হয়তো রাত জেগে পড়তে গিয়ে ক্লান্ত লাগে, হয়তো বন্ধুরা বাইরে আনন্দ করছে আর তুমি টেবিলের সামনে বসে আছো। হয়তো মনে হয় কেন আমি এত কষ্ট করছি, কিন্তু মনে রেখো, যে সময় তুমি পড়াশোনা করছো সেই সময় তুমি তোমার ভবিষ্যতের জন্য বীজ বপন করেছো। আজকের ত্যাগ কালকে তোমার সাফল্যের ফুল হয়ে ফুটবে। জীবনের কোনো শর্টকাট নেই। তুমি যতবার ব্যর্থ হবে ততবার তোমার ভেতরে শক্তি আরও দৃঢ় হবে। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়ানোই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মনে রেখো, তুমি একা নও। প্রতিটা সফল মানুষ একসময় তোমার মতো সংগ্রাম করেছে, নির্ঘুম রাত কাটিয়েছে, হতাশা সামলেছে। তাদের আর তোমাদের মধ্যে একটাই পার্থক্য, তারা হাল ছাড়েনি। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো, ভাবো তুমি পরীক্ষার হলে বসে আছো, আত্মবিশ্বাসে ভরপুর। ভাবো তুমি তোমার সাফল্যের সার্টিফিকেট হাতে ধরে আছো। ভাবো তোমার মা বাবার মুখে সেই তৃপ্তির হাসি যখন তারা বলবে আমার সন্তান পেরেছে। এই দৃশ্যটাই তোমাকে প্রতিদিন পড়তে অনুপ্রেরণা দেবে, কারণ সেই দিনের জন্যই আজ তোমার ঘাম, তোমার পরিশ্রম, তোমার সংগ্রাম। তাই থেমো না, ক্লান্ত হলেও থেমো না, হতাশ হলেও থেমো না, কারণ প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। আর যে পৃষ্ঠাটা তুমি উল্টালে কাল সেটা তোমার জীবনের গল্প বদলে দেবে। আর যে অঙ্কটা তুমি শিখলে কাল সেটা তোমার ভবিষ্যতের দরজা খুলে দেবে। তুমি পারবে। হয়তো আজ তা বোঝা মনে হচ্ছে, কিন্তু আগামীকাল যখন আয়নায় নিজের দিকে তাকাবে তখন বলবে, এই আমিই লড়াই করেছি, এই আমিই টিকে গেছি, আর আমিই জিতেছি। তুমি যত বড় স্বপ্ন দেখো না কেন, মনে রেখো স্বপ্ন পূরণ হয় তাদের যারা হাল ছাড়ে না। তাহলে আজ শুরু করো, কলম তুলে নাও, বই খুলে বসো, কারণ তোমার ভবিষ্যৎ তোমার হাতে, আর সেই ভবিষ্যৎ হবে গৌরবময়, উজ্জ্বল আর অনুপ্রেরণামূলক।